ঔষধি গুণ সম্পন্ন একটি খাবারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। নমস্কার, বাঙালিয়ানা হেসেলে সবাইকে স্বাগতম। পাতাটা দেখে এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে এটা কি। এটা হচ্ছে, আমরা এটাকে তেলাকুচু পাতা বলি, আপনারা কি নামে বলেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো এদিকে পাতাটাকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এরপরে শাক যেভাবে কাটে সেভাবে কুচানো হয়েছে, একটু বড় সাইজ করে আমি এটাকে কেটে নেওয়া হয়েছে। তো তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম হচ্ছে কালো জিরা। তো ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তো ঝালটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী। তো এর পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকগুলো। দেখেন আমি কতটা বড় বড় করে শাকটা কেটে নিয়েছি। রান্না করতে করতে এর যত গুণ আছে সবগুলোই জেনে নিব। তো শাকটা যখন একটু মজে আসবে, এর থেকে হচ্ছে জল বেরিয়ে যাবে, আর ওই জলেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। যাদের ঠান্ডা কাশিজনিত সমস্যা তারা হচ্ছে এই শাকটা খেতে পারেন। পেটের সমস্যায় এটা ভীষণ উপকারী একটা খাবার। তো আমি এখানে পরিমাণ মতো হলুদ আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। একদম কম মশলায় আজকে এটাকে রান্না করব। আপনারা চাইলে এটার সাথে কিছু সবজি অ্যাড করতে পারেন। তো আমি এখানে কিছুই অ্যাড করব না, এটা হচ্ছে এমনি রান্না করব। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এই শাকটা একদম ওষুধের মতো কাজ করে। কিডনিতে যাতে পাথর আছে তারা এটা অনায়াসে খেতে পারেন। তো আমি কতগুলো রসুন থেতো করে নিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। যারা স্কিনটাকে সুন্দর রাখতে চান, রক্তটাকে পরিষ্কার রাখতে চান, তারা অনায়াসে এই শাকটা খেতে পারেন। খুবই উপকারী, বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। দেখেন কতটা জল বেরিয়ে গিয়েছে, আমি পুরো জলটা টানিয়ে নিলাম। এখন হচ্ছে যে আমি রসুনটা আস্তে আস্তে দেওয়া ছিল, চামচ দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, আর শাকটাকেও একটু নরম করে নিচ্ছি। এরপরে একটু ভাজা ভাজা করব। তো ভাজা ভাজা করলেই আমার শাক রান্নাটা হয়ে যাবে। আমি পুরো রান্নাটা করেছি সরিষার তেল দিয়ে। শাক রান্না করার ক্ষেত্রে আমরা অবশ্যই এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিব, কারণ তেল হচ্ছে এই ভিটামিনটাকে আটকে ধরে ভিটামিনটাকে ধরে রাখবে, তার জন্যই হচ্ছে একটু তেলটা একটু বেশি দিতে হবে। তো এই যে এখন একটু ভাজা ভাজা হয়ে গেলেই এটাকে হচ্ছে নামিয়ে ফেলবো। এরপরে গরম গরম পরিবেশনের পালা। তো কে কে শাক খেতে পছন্দ করেন? আমার তো শাক ভীষণ প্রিয়, যেই কোনো শাকই হোক না কেন আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে।